আসসালামু আলাইকুম। পাওয়ার স্টার আইপিএসের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমাদের যে পাওয়ার স্টার ব্র্যান্ডের আপনার PSG 850 যে মডেল আইপিএস, এটা আমরা লোড টেস্ট করবো। ভাই বলছি একটু লোড টেস্ট ভিডিও দিয়ে দেন। এটা আপনার 5.25-এর আপনার 2.5 ইঞ্চি ফিটনেসের এবং 100% কপার একটি ট্রান্সফরমার। আমাদের গ্লাস ফাইবারের যে পিসিবি, জাস্ট এর আগে যে ভিডিও আইপিএসগুলো দেখছেন সেম কোয়ালিটি, শুধু আপনার জাস্ট এখানে আপনার ট্রান্সফরমার এবং এখানে মসফেটের একটু আপনার পরিমাণ কম বেশি হয় আর কি। এটা আপনার এখানে মসফেট দেওয়া আছে 12টা মসফেট। এটা আপনার আছে আপনার 5.25 2.5 ইঞ্চি ফিটনেসের একটি ট্রান্সফরমার। এটা আপনার 600 ওয়াট লোড ক্যাপাসিটি, এই মেশিনটা 600 ওয়াট লোড ক্যাপাসিটি। আমাদের কিন্তু বর্তমানে আপনার ঈদের অফার চলছে আর কি। আর যাদের লাগবে আপনার কিন্তু বুকিং দিয়ে আমাদের কাছ থেকে আইপিএসগুলো রেডি করে নিতে পারবেন। আমাদের সোলার আইপিএস, নন সোলার আইপিএস সবগুলো আমাদের কাছে আছে। যাদের লাগবে অবশ্যই স্ক্রিনের নাম্বার কিন্তু আমাদের কাছ থেকে ফোন দিয়ে আইপিএসগুলো নিতে পারবেন। এই ব্যাটারিটা আমরা এখন ব্যাটারি সংযোগ দিয়ে আইপিএস আমরা লোড টেস্ট করব। আমরা কিন্তু প্রতিটা আইপিএসই আপনার জাস্ট নিজের মতো করে আপনার একদম গুছালো আপনার ভাবে কাজগুলো করা হয়। আইপিএসটা আমরা অন করে নিই। আর সামনে কিন্তু আমাদের এলইডি আপনার এলসিডির পাশে কিন্তু আপনার এলইডি ফিচার আছে, দেখতে পাচ্ছেন এখানে ইয়েলো কালার একটি ইন্ডিকেটার আপনার এখানে জ্বলে আসে। এমসিবি হলে এখানে একটা ব্লু কালার ইন্ডিকেটার জ্বলবে এবং এসি ইন হলে এখানে আপনার একটা রেড কালার ইন্ডিকেটার জ্বলে উঠবে। আমরা আউটপুট ভোল্ট আপনার 224-25-এর মধ্যে রাখা হয়েছে। আমরা এখানে অলরেডি একবারে আপনার 400 ওয়াট কিন্তু লোড দিয়ে দিয়েছি, একবার 400 ওয়াট কিন্তু লোড দেওয়া হয়েছে। আমাদের যে লোড টেস্ট আপনার জাস্ট আপনার বলের আলো ক্যামেরা লাগাতে আপনার 224 ভোল্ট এবং 407 ওয়াট। আমরা এখানে আরও 200 ওয়াট দিলাম, এখানে কিন্তু টোটাল আমরা 600 ওয়াট কিন্তু লোড দিয়ে দিয়েছি। জাস্ট বলে আলো ক্যামেরা লাগাতে একটু অন্ধকার দেখা যাচ্ছে। 224 ভোল্ট এবং 612 ওয়াট। এটা যদি আমরা এখন ওভারলোড ট্রিপ করি, এখানে কিন্তু 100 ওয়াটের একটা লাইট দিয়ে দিয়েছে ওভারলোড ট্রিপ করার জন্য। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমরা ওভারলোড ট্রিপ করছে। জাস্ট এখানে আমরা লোডগুলো অফ করে দিই। আর সামনে বা পিছনে যে ফিচার সাধারণ আমাদের আগে যে আইপিএসগুলো সেটার মতনই আছে, দেখতে পাচ্ছেন। এসি নিরাপত্তার জন্য এমসি ব্রেকার এবং tubular mode, deep cycle mode, এখানে আপনার চার্জিং হাই লো অপশন আছে, ইনভার্টার মোড এবং ইউপিএস মোড কিন্তু আছে। যা আর আমাদের এই আইপিএসটা কিন্তু আপনার ডিএসপি পিওর সাইন ওয়েভ, এটা কোনো সময় আপনার কম্পিউটার, রাউটার, অন্য সিসি ক্যামেরা এগুলো কোনো সময় রিস্টার্ট করবে না। এখন যদি আমরা আইপিএসটা আপনার এসিটা ইন করি, এসিটা আমরা এখানে ইন করে দিয়েছি, দেখতে পাচ্ছেন এসি ইন করলে কিন্তু এখানে আপনার এখানে রেড কালার একটি ইন্ডিকেটার জ্বলে উঠবে, দেখতেছেন লাল একটি ইন্ডিকেটার কিন্তু জ্বলে আছে। যখন এমসিবি ফেল হবে তখন আপনার এখানে একটি ব্লু কালার ইন্ডিকেটার জ্বলবে। যেখানে দেখতে পাচ্ছেন এমসিবিটা কিন্তু আমি পিছন থেকে নামাই দিয়েছি, এখানে ব্লু কালার ইন্ডিকেটার জ্বলছে। আর যখন এমসিবিটা আমরা এখানে উঠাই দেবো, এই যে আবার কিন্তু আমাদের এসিটা ইন হয়ে গেছে। জাস্ট এটাই ছিল আপনার লোড টেস্ট ভিডিও। আপনার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং কমেন্ট করবেন। আর যাদের প্রয়োজন অবশ্যই স্ক্রিনের নাম্বারে ফোন দিয়ে আমাদের কাছ থেকে আইপিএসগুলো নিতে পারবেন। এখানে কিন্তু আইপিএস একটু অফার চলছে আর কি ঈদ উপলক্ষে, যাদের প্রয়োজন অবশ্যই স্ক্রিনের নাম্বারে ফোন দেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।